দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। খুব কষ্টই আছি ভাই।
খুব কষ্টে আছেন। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম শাপলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, শাপলা।
হুম।
শাপলা যে ফুল আছে, শাপলা যেই পাওয়া যায়, এটি খান তো?
হ্যাঁ, এটা মাঝে মাঝে মানুষ তরকারি রান্না করে খায়, আর নাম শাপলা।
শাপলা আপনি খান?
হুম, হুম।
তো নামটা কে রাখছে?
এই নামটা মনে করেন শখ করে আমার আম্মু রাখছিল।
আম্মু রাখছে।
হ্যাঁ।
আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন কেউ নাই, আমি একাই আমার বাবার মেয়ে। আমার মায়ের কাছে থাকি। ছোটবেলায় বাবা 2 মাসের বাচ্চা থাকতে আম্মুর কাছে ফেলে দিয়ে বাবা আরেকটা বিয়ে করে, আম্মুকে ডিভোর্স দিয়ে দেয়।
হ্যাঁ?
আম্মুই পরের বাড়ি থেকে কাজকর্ম করে আমার বড় যত্ন করে।
তো যে আম্মু কত কষ্ট করে আপনারা বড় করছে, আম্মুর প্রতি একটা ভালোবাসা, একটা ঋণ আছে না?
হ্যাঁ, রেন অবশ্যই আছে।
এই যে বাবা ফেলে চলে গেছে 2 মাসে আপনাকে রেখে বাবা ফেলে রেখে চলে গেছে, পরে আপনার আম্মু কত কষ্ট করে খেয়ে না খেয়ে হয়তো আপনাকে বড় করছে, ঠিক না?
হ্যাঁ, চলে গেছে। খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে মানুষ করছে।
তা আপনি এখন কি করেন?
তখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো মার ঋণ শোধ করতে পারবেন কখনো?
মার ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু আমার একটা দায়িত্ব কি, আমার আম্মুটা ছোটকাল থেকে আমার মানুষ করছে, কষ্ট জ্বালা পিয়ে পরের বাড়ি। তখন আমি যেতকালে বড় হয়েছি আমার আম্মুর আর কষ্ট করতে দিতে চাই না। আমি প্রতিবেদনের সামনে আইছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য, যে আমাকে বিয়ে শাদী করবে, যে আমার ভালো রাখতে পারবে, আমার আম্মুর দায়িত্ব নিতে পারবে, সেই রকম একটা মনের মানুষ খুঁজতেছি আমি।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয় আমার কোনো করার নাই, তার যদি বউ বাচ্চাও থাকে কোনো সমস্যা নাই, বয়স যদি 50 বছর হয় কোনো সমস্যা নাই। শুধু আমি দুই বেলা ডাইল ভাত খাওয়ার ওই পাইলেই এইটুকুই আমার কাছে যথেষ্ট।
তো অনেকে তো বলতে পারে যে মেয়েটা কেমন, চেহারা দেখি না, কালো না ধলা না, চোখ আছে কি না।
আমার একটা মোবাইল আছে, মোবাইলটার ডিসপ্লে গেছে গা। আমার বাটাম সেটে মোবাইলের সিমটা ভরে রাখছি, ওই সিমে আমার ইমো খোলা আছে। আমার মোবাইলটা যে ঠিক করে দিব, আমার ইমো নাম্বার দিব, ওই ইমো নাম্বারে যোগাযোগ করে আমার ইমোতে যে বিয়ে শাদী করতে চাবো, আমি বিয়ে শাদী বসতে রাজি আছি।
আচ্ছা, তো দর্শক আপনারা শাপলা আপার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, মনের কথা প্রকাশ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01726764403। আমি নাম্বারটা আবারও বলছি, 01726764403। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।